টেকনিশিয়ানের পক্ষ থেকে আজকে বৃহত্তর জেলাগুলো বাইশটা সাবেক জেলা সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলার সকল এআই টেকনিশিয়ান সাত দফা দাবিতে আজকে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমরা ইতিমধ্যেই বাংলাদেশ প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতির পক্ষ থেকে সাত দফা দাবিতে আমরা গত দশ তারিখে ফেব্রুয়ারি মাস থেকে অনির্দিষ্টকালে কর্মবিরতি চলছে। সাত দফার মধ্যে প্রথম দফা হচ্ছে যে আমাদের রাজস্ব থেকে দৈনিক হাজিরা ভাতা অথবা স্কেল ভিত্তিক ভাতা দিতে হবে। আমাদের দীর্ঘদিন যাবৎ বকেয়া ভাতা, পনেরো মাসের বকেয়া ভাতা, এই টাকাগুলো আমাদের দিচ্ছে না।
ব্যানারটা একটু উঁচু করা লাগবে।
আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই বকেয়া ভাতা কোথায় গেল? বিগত স্বৈরাচার সরকারের আমলের যারা কর্মকর্তা ছিলেন এবং এখন আজকে তারা নাই। আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাতাগুলো এই দেশ থেকে চলে যায় নাই, কোথাও না কোথাও আছে। সাড়ে পাঁচ হাজার এআই টেকনিশিয়ানের ভাতা যদি বিশ হাজার টাকা করে হয় তো কত কোটি টাকা। আজকে আমরা বারবার সারা সবাইকে জানানো হচ্ছে যে আমাদের বকেয়া ভাতাগুলো দিয়ে দেন। সাত দফার আরেকটা দাবি হচ্ছে যে বেসরকারি এনজিওদের নিয়ন্ত্রণ করতে হবে। দুর্ভাগ্য বিষয়, যখন আমাদের নিয়োগ দেওয়া হয় তখন আমাদের ইউনিয়নে আমরা একজনই কর্মরত ছিলাম। আমরা বিনা বেতনে দীর্ঘদিন কর্মরত রাখার পরেও সরকার কোনো নীতিমালা না মেনেই এগারোটা কোম্পানিকে অনুমোদন দেওয়া হয়েছে এবং আরও তিনটা কোম্পানিকে অনুমতি দেওয়ার পায়তারা চলছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব এইসব বেসরকারি এনজিওকে নিয়ন্ত্রণ করবেন এবং এই লক্ষ্যমাত্রা যে একটা ঝামেলা আমাদের ঘাড়ে বসাই দিছে, যখন আমরা কর্মরত ছিলাম তখন আমরা একাই ছিলাম, তখন কিন্তু আমাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হয়েছি। হঠাৎ করে সিমেন্টের দাম বৃদ্ধি সহ বিভিন্ন কোম্পানিকে দায়িত্ব দেওয়ার কারণে আজকে আমরা বলতে সর্বশেষ বলবো, আমরা যে আন্দোলনে আছি এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে।